শ্লোক 3। পশ্যৈতাং পাণ্ডুপুত্রাণামাচার্য মহতীং চমুম বিওয়াং দ্রুপদপুত্রেন তব শিষ্যেন ধীমতা। 3। পশ্য দেখুন, এতাম এই, পাণ্ডুপুত্রানাম পাণ্ডুর পুত্রদের, আচার্য হে আচার্য, মহতীম মহান, চমুম সৈন্যবল, দুয়াম ব্যূহ, দ্রুপদপুত্রেন দ্রুপদের পুত্র কর্তৃক, তব আপনার, শিষ্যেন শিষ্যের দ্বারা, ধীমতা অত্যন্ত বুদ্ধিমান। অনুবাদ: হে আচার্য, পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন, যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে ব্যূহের আকারে রচনা করেছে। তাৎপর্য: চতুর কূটনীতিবিদ দুর্যোধন মহৎ ব্রাহ্মণ সেনাপতি দ্রোণাচার্যকে তাঁর ভুল ত্রুটিগুলি দেখিয়ে দিতে চেয়েছিল। পঞ্চপাণ্ডবের পত্নী দ্রৌপদীর পিতা দ্রুপদরাজের সঙ্গে দ্রোণাচার্যের কিছু রাজনৈতিক মনোমালিন্য ছিল। এই মনোমালিন্যের কারণে দ্রুপদ এক যজ্ঞের অনুষ্ঠান করেন এবং সেই যজ্ঞের ফলে বরপ্রাপ্ত হন যে তিনি দ্রোণাচার্যকে হত্যা করতে সক্ষম এক পুত্র লাভ করবেন। দ্রোণাচার্য এই বিষয়ে সম্পূর্ণভাবে অবগত ছিলেন, কিন্তু দ্রুপদ তাঁর সেই পুত্র ধৃষ্টদ্যুম্নকে যখন অস্ত্রশিক্ষার জন্য তাঁর কাছে প্রেরণ করেন, তখন উদার ব্রাহ্মণরূপে দ্রোণাচার্য তাঁকে সব রকমের অস্ত্রশিক্ষা এবং সামরিক কলাকৌশলের গুহ্য শিক্ষাসমূহ প্রদান করতে দ্বিধা করেননি। এখন কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ধৃষ্টদ্যুম্ন পাণ্ডবদের পক্ষে যোগদান করে তাঁদের সৈন্যব্যূহ রচনা করেছেন, যে কৌশল তিনি দ্রোণাচার্যের কাছ থেকেই প্রাপ্ত হয়েছিলেন। দ্রোণাচার্যের এই ত্রুটির কথা দুর্যোধন তাকে স্মরণ করিয়ে দিল, যাতে তিনি সতর্কতার সঙ্গে আপোষহীনভাবে যুদ্ধ করেন। এর মাধ্যমে সে এটিও মনে করিয়ে দিল যে তিনি তাঁর প্রিয় শিষ্য পাণ্ডবদের বিরুদ্ধে যুদ্ধ করতে যেন কোন রকম কোমলতা প্রদর্শন না করেন। বিশেষত অর্জুন ছিলেন তাঁর সবচেয়ে প্রিয় ও মেধাবী শিষ্য। দুর্যোধন আরও সতর্ক করে দিতে চেয়েছিল যে এই ধরনের কোমলতার ফলে যুদ্ধে অবধারিতভাবে পরাজয় হবে। শ্লোক 8। অত্র শূরা মহেশাসা ভীমার্জুন সমাযুধি যুযুধানো বিরাটশ্চ দ্রুপদশ্চ মহার্থ। 4। অত্র এখানে, শূরা বীরগণ, মহেশাসাত বলবান ধনুর্ধরগণ, ভীমার্জুন ভীম ও অর্জুন, সমাস সমকক্ষ, যুধিযুদ্ধে, যুযুধান যুযুধান, বিরাট বিরাট, চৌ দ্রুপদক দ্রুপদ চ বিয়োগ 4। মহারথ মহার্থী। অনুবাদ: এই সমস্ত সেনাদের মধ্যে ভীম ও অর্জুনের সমকক্ষ অনেক বীর ধনুর্ধারী রয়েছেন এবং যুযুধান, বিরাট ও দ্রুপদের মতো মহাযোদ্ধা রয়েছেন।